রাস্তায় কোনো চাঁদা চলবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, এক কথা শেষ, চাঁদা থাকবে না, চাঁদা ছাড়া মুক্ত চাই।
এই যে চাঁদার টোল নির্ধারিত কোনো ইজারাদারকে, এটা এই দেখেন 1432 বাংলা, 1432 বাংলায় তারা কালকে শোভাযাত্রা করছে। 5 জানুয়ারির পরে এদেশের সকল চাঁদাবাজি বন্ধ, বিশেষ করে আমার চাঁদপুর জেলায় সকল চাঁদাবাজি বন্ধ। এটা আপনার শ্রমিক কল্যাণ বলেন বা পৌরসভার নামে যে টোল আদায় করে, সকল চাঁদাবাজি বন্ধ। এখন চাঁদপুর জেলায় সর্বপ্রথম কালকে শোভাযাত্রা র্যালি হয়েছে এই বাংলা শুভ নববর্ষে সিএনজি চাঁদা আদায়ের মাধ্যমে, সিএনজি ড্রাইভারদের কাছ থেকে চাঁদা আদায়ের মাধ্যমে ওরা গতকালকা পৌরসভা, ওরা গতকালকা এই শোভাযাত্রা শুরু করেছে। আমাদের উপর অত্যাচার করে। আমরা অতি দ্রুত, অতি দ্রুত আমরা এটা বন্ধ চাই।
একটা স্ট্যান্ড চাই ভাই, আমরা নির্ধারিত একটা স্ট্যান্ড দিলে আমাদের জন্য ভালো হবে, আমাদের যাত্রীর জন্য ভালো হবে। আমরা এটা একটাই আমাদের দাবি, আমরা স্ট্যান্ড ছাড়া কোনো চাঁদাবাজি আমরা দিব না।
তাদেরকে আমরা চাঁদা দেওয়ার মতন আমরা অঙ্গীকার করতেছি না, কারণ তারা আমাদেরকে নির্ধারিত স্ট্যান্ড দিবে, সেখান থেকে তারা চাঁদা আদায় করবে। আমরা নির্ধারিতভাবে, এটা পূর্বে ছিল 10 টাকা, সে এখন নিয়ম বহির্ভূত করছে 15 টাকা। এই যে আমাদের মালিক শ্রমিক নিয়ে এখন আমরা সমস্যায় পড়ছি, এই জন্য আমরা ডিসি সাহেবের কাছে আমরা স্মারকলিপি প্রেরণ করছি যে আমাদের এই চাঁদা আপাতত বন্ধ রাখার জন্য, সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত তারা যে কোনো আমাদের স্টেশনগুলি দিয়ে দেখ, তারপরে আমরা চাঁদা স্বেচ্ছায় আমরা দেওয়ার জন্য অঙ্গীকার করছি।
আপনাদের দাবি কি? Stand, stand.
আমাদের পৌর প্রশাসক বলছে আমাদেরকে 5টা স্ট্যান্ড দিবে, সেটা আমাদের জেলা প্রশাসক মহোদয় আমাদের একটা আশ্বাস দিছে যে আমরা যে কোনো মুহূর্তে আমাদেরকে স্ট্যান্ড দিবে, এবং না দিয়ে এখন কালেকশন শুরু করছে পৌরসভা। এই জন্য আমরা
পৌরসভা কালেকশন কবে থেকে করতেছে?
কালকার থেকে, কালকার থেকে, পয়লা বৈশাখ থেকে।
গতকাল থেকে।
এই জন্য আমাদের একটা গাড়িতে তিনবারও তারা কালেকশন করতেছে বিভিন্ন জায়গায় এলোমেলোভাবে। এই জন্য আমরা চাই যে তারা এগুলি বন্ধ রাখুক এবং প্রশাসক বৈশা আমাদেরকে সিদ্ধান্ত নিলে আমরা সেটা আমাদের স্টেশন দিলে আমরা সেগুলি দিব ইনশাল্লাহ।
শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য।
স্মারকলিপি দিচ্ছি, এমনকি আগে।